আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই ও বোনেরা, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ করে যারা নতুন আছেন। আর যারা বিশেষ করে পুরনো ভাই বন্ধু আছেন, ভাই বোনেরা আছেন, একটু লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন যাতে করে আমাদের অন্য ভাইয়েরাও দেখতে পারে। আর বিশেষ করে আমি যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আর বিশেষ করে ফেসবুক পেজে যারা পাইছেন একটু ফলো করে দিবেন। আসলে সবসময় মনে থাকে না বলার জন্য, কারণ আমাদের পাশাপাশি যেহেতু ফেসবুকও আছে ইউটিউবও আছে, দুটোর কথাই বলতে হয়। কারণ অনেকে যারা ফেসবুক ব্যবহার করেন অনেকে উদ্দেশ্য করে ইউটিউবে কম ঢুকেন, এজন্য আসলে দুইটাই বলি। যারা ফেসবুকে পাইছেন অবশ্যই ইউটিউবে আছে আমাদের জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে একই নামে ফেসবুক ইউটিউব চ্যানেল। তো এখন যেখানটায় আছি আমরা লোকেশনটা হলো লালমাই কলেজের পাশে এবং লালমাই বাজারের পাশে, লালমাই কলেজের পাশে, যেখানটায় নাকি ভাড়া চলে। তো ভাড়া চলে এবং এই যে আমি দেখাচ্ছি, এই যে বাড়িটা আছে এখানেও ভাড়া চলে। এই যে পাশে মসজিদ আছে সুন্দর, লালমাই বাজারের পাশে। যেহেতু কলেজে লেখাপড়া করার উদ্দেশ্যে অনেকেই এদিকে ঘর বাড়ি নিয়ে থাকেন, যেহেতু বাজার অনেক বড় বাজার, ব্যবসায়িকরাও ভাড়া থাকে। কলেজের সুবিধার্থে অনেকে এদিকে ঘর বাড়ি নিয়ে ভাড়া থাকে, ভাড়া হয়, ভাড়া চলে। এখানেও 2500 3000 টাকা রুম ভাড়া চলে। আমাদের কুমিল্লা শহরে সিঙ্গেল রুম 2500 3000 পাওয়া যায়, অথচ এইখানেও 2500 3000 টাকা রুম ভাড়া চলে। তো আমি এখন যেই বাড়িটার উদ্দেশ্যে কথা বলবো, এই বাড়িটা 10 শতকের একটা বাড়ি। রাস্তা সুন্দর আছে, প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। পাকা রাস্তার থেকে মাত্র 100 ফিট ভিতরে। কবির, রুম কটা কোনছো? গ্যাস আছে দর্শক, গ্যাস আছে এখানে। এই যে আমি প্রত্যেকটা দেখাচ্ছি, মোট 8টা রুম আছে। তো আমি যাই হোক একটা কথা ভুল বলে ফেলছি যে ভাড়াটা জিজ্ঞাসা করি না, যেহেতু নর্মাল রুম এই জন্য একটু ভাড়াটা 1200 1400 1500 টাকা করে চলে এখানে, ভাড়াটা তেমন একটা বেশি না। সবগুলি আপা সবগুলি ভাড়া চলে না? ও আচ্ছা আচ্ছা। গ্যাসটা কোন দিক দিয়ে? গ্যাসটা দেখিয়ে দিচ্ছি। আর এমনিতেই পানির এই মোটর বসানো আছে।
মাঝে মধ্যে গ্যাস না থাকলে লাকড়িতে রান্নার ব্যবস্থাও আছে। হ্যাঁ, এরকম হয়, মাঝে মধ্যে তো হয়, এটা স্বাভাবিক। এই যে গ্যাসের চুলা দেখিয়ে দিলাম, গ্যাস আছে, যেহেতু রাইজার আছে, পরবর্তীতে চাইলে আরও বাড়াতে পারবেন। আল্লাহ চাহে তো সরকার চেঞ্জ হলে আবার একটা অনুমতি দেওয়ার চিন্তা ভাবনা আছে। বাড়ি সুন্দর বাড়ি, এই যে এখন আসলে এখন বসবাস করতে পারবেন, আর নিজের ইচ্ছে মতো পরবর্তীতে নিজের থেকে বাড়ি আরও বাড়াতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। যেহেতু এখানে ভাড়া চলে, ভাড়াটিয়ার তো সমস্যা নেই না, ডেলি আসে। আচ্ছা যাক, এই যে আমি এই আপার থেকে জিজ্ঞাসা করলাম যে প্রতিদিন 14 বছর ভাড়া থাকেন, 14 বছর উনি ভাড়া থাকে। যা যদিও ওনার আমার ফেসটা দেওয়ার দরকার নেই, উনি কথাটা অবশ্যই শুনছেন। আবার আর একটু বলেন, আবার ভাড়াটিয়ার তো কোনো সমস্যা নেই?
ভাড়াটিয়া ডেলি আসে, ডেলি আসে।
কোনো সমস্যা নেই ভাড়াটিয়ার।
না, কোনো সমস্যা নাই, নিরাপদ।
যেহেতু লালমাই বাজারের পাশে আর কলেজও আছে, এজন্য আসলে অনেকে চায়, হয়তো অনেক মহিলারাও ব্যাচেলার থেকে এখানে লেখাপড়া করতে চায়, ওই হিসাবে আসলে ভাড়াটিয়া আর কোনো সমস্যা নেই। আরও রুম করলে আরও ভাড়া চলবে, যেহেতু গ্যাস আছে। আর গ্যাস যদি আরও বাড়াতে পারেন তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। পাশাপাশি আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, 01308732348। মৌজাটা হলো ধর্মপুর মৌজা, বড় ধর্মপুর মৌজা, আমাদের লালমাই বাজারের পাশেই আর কলেজের পাশেই। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, গন্ডা 17 লক্ষ। একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি নিয়ে জায়গাটি নেবেন তখন কথা বলার সুযোগ থাকবে অবশ্যই, আলোচনায় যখন বসবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।